আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিউডের প্রথম সারির অভিনেত্রী মিমি চক্রবর্তী এখন অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েকদিন হসপিটালে ভর্তি ছিলেন অভিনেত্রী, কিন্তু বর্তমানে বাড়ি ফিরে এসেছেন। অভিনেত্রীর হাম হয়েছে। প্রায় একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী। সারা গায়ে ভরে গেছিল র্যাশ। তবে বর্তমানে মিমি চক্রবর্তী ভালো আছেন, বাড়ি ফিরে এসেছেন। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী মিমি চক্রবর্তী সাক্ষাৎকারে জানান, একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে ওয়ার্কশপ করেছি, তারপর র্যাশ বেরোতে শুরু করে, বাড়ি ফিরে আসতে বাধ্য হলাম। আমার কিছু করার ছিল না, হাসপাতাল থেকে বাড়ি ফিরেছি। ডাক্তার এখনো পনেরো দিন বাড়ি থেকে বেরোতে বারণ করেছে। মাকে বলেছিলাম এত যে র্যাশ বেরোতে পারে ভাবা যায় না। মিমি চক্রবর্তীর শারীরিক অসুস্থতার জন্য তার দুটি প্রিয় পোষ্য কাছে আসতে পারছেন না, সেই জন্য বড় মন খারাপ অভিনেত্রীর। এই বিষয়ে অভিনেত্রী মিমি চক্রবর্তী জানান, বারণ শুনছে ওরা, দরজা খোলা পেলেই ঘরে ঢুকে আসছে। তবে বর্তমানে দুর্বলতা থাকলেও অভিনেত্রী শারীরিকভাবে একটু সুস্থ। আশা করি অভিনেত্রী মিমি চক্রবর্তী দ্রুত সুস্থ হয়ে উঠবে আর ফিরে আসবে তাদের দর্শকের কাছে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
Keep loving and be there. Love you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।